পোস্টাল অপারেটর পদের সুযোগ সুবিধা আজকে আমরা দেখব, কেন আপনারা এই পোস্টে অ্যাপ্লিকেশন করবেন, এই পদে আরো কি কি সুযোগ সুবিধা থাকতে পারে সেই বিষয়গুলি আলোচনা করার চেষ্টা করব। দেখুন, এই পোস্টটিকে বাংলাদেশ ডাক বিভাগের যে পোস্ট অফিসগুলো রয়েছে, হেড অফিস বলেন, সাব অফিস বলেন বা ব্রাঞ্চ অফিস বলেন, যে অফিসগুলো রয়েছে সবগুলো অফিসের প্রাণকেন্দ্র বলা হয় এই পোস্টাল অপারেটরকে। কারণ এই পোস্টাল অপারেটর পদটির মাধ্যমে এই অফিসের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে থাকে। সুতরাং এই পোস্টটি কিন্তু ডাক বিভাগের জন্য যেমন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্যও তেমনই গুরুত্বপূর্ণ। কারণ এখানে এই পোস্টাল অপারেটর পদের ক্যান্ডিডেটদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে এই পোস্টাল অপারেটর পদটি মূলত পনেরো গ্রেডের, যার বেসিক হচ্ছে গ্রেড হচ্ছে পনেরো এবং বেসিক স্যালারি হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার সামথিং। এখন এই বেসিক স্যালারিতে আপনি বেতন কত পাবেন? এখানে টোটাল বেতন পাবেন আপনি আঠারো হাজার সামথিং। এখানে কি কি সুবিধা আছে? এই বেসিক স্যালারি তো আপনার এটা স্যালারি থাকছেই, এর সঙ্গে আপনার বাড়ি ভাড়া থাকছে এবং এর সঙ্গে থাকছে চিকিৎসা ভাতা, এর সঙ্গে থাকছে শিক্ষা ভাতা যদি আপনার সন্তান থাকে সেক্ষেত্রে, এবং এর সঙ্গে আরো থাকছে যাতায়াত ভাতা, টিফিন ভাতা। এই বিষয়গুলো সব মিলে যদি আপনি যোগ করেন তাহলে আপনি আঠারো হাজার সামথিং পাবেন এবং বিভিন্ন ঈদ বোনাস থাকছে এবং বৈশাখী ভাতা থাকছে আপনার বেসিকের টোয়েন্টি পার্সেন্ট। এই সুযোগ সুবিধাগুলো এখানে রয়েছে স্যালারির ক্ষেত্রে। এছাড়াও আপনি অতিরিক্ত যদি ডিউটি করেন সেক্ষেত্রে আলাদা ইডিএ, যেটাকে বলা হয় আমাদের এক্সট্রা ডেইলি অ্যালাউন্স, যেটা এটা কিছু কিছু পোস্ট অফিসে আছে, কিছু কিছু পোস্ট অফিসে নাই। তবে সিংহভাগ পোস্ট অফিসে কিন্তু এই সিস্টেমটা নাই, অর্থাৎ অতিরিক্ত কাজের যে সিস্টেমটা রয়েছে। এখন এই পদের আরেকটা সুবিধা হচ্ছে, আপনারা যারা চট্টগ্রাম এবং সিলেটে রয়েছেন, সিলেট বিভাগের ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা কিন্তু চট্টগ্রামে গিয়ে পরীক্ষা দিতে পারছেন, অর্থাৎ আপনাদের কিন্তু ঢাকায় এসে পরীক্ষা দিতে হচ্ছে না। অসুবিধাটা হচ্ছে যারা ঢাকায় থাকেন তাদের চিটাগং গিয়ে পরীক্ষা দিতে হচ্ছে। আপনারা এই পদের পরীক্ষা যেহেতু নিজের এলাকাতেই দিচ্ছেন, পোস্টিংও অবশ্যই নিজের এলাকাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই পদটি বাংলাদেশের যতগুলো পোস্ট অফিস রয়েছে, ইডিএ পোস্ট অফিস ব্যতীত সবগুলো পোস্ট অফিস, ডাকঘর বা A grade post office, B grade post office, সবগুলো পোস্ট অফিসেই রয়েছে। যেমন আপনার বাসা যদি চিটাগং সদরে হয় তাহলে চিটাগং জিপিওতে আপনি চাকরি করতে পারেন, এবং আপনার বাসা যদি বান্দরবনে হয়, বান্দরবান হেড অফিসে আপনি চাকরি করতে পারেন, বা বান্দরবানের আওতায় যে উপজেলা পোস্ট অফিসগুলো রয়েছে এই পোস্ট অফিসগুলোতেও আপনি চাকরি করতে পারেন। অর্থাৎ আপনি নিজের গ্রাম থেকেও কিন্তু চাকরি করার সুযোগ রয়েছে এখানে। এখন কথা হচ্ছে এই পদের পরীক্ষা পদ্ধতি। এই পদের পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ। এখানে সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে আপনি রিটার্নের জন্য যে রকম প্রিপারেশন নেবেন এমসিকিউর জন্য তার চেয়ে কম প্রিপারেশন নিলেও কিন্তু হয়ে যায়, কারণ এখানে অপশন থাকে। এটা হচ্ছে এই পদের পরীক্ষার ক্ষেত্রে বড় সুযোগ সুবিধা। এবং এইখানে কোনো নেগেটিভ মার্কিং নাই, অর্থাৎ আপনি কোনো প্রশ্ন যদি ভুল দাগান তাতে কোনো প্রবলেম নেই, অর্থাৎ আপনার ভুল এমসিকিউ এর জন্য কোনো নম্বর কাটা হবে না। এরপরে আপনার এই পদের মূলত কাজ কি? দেখুন, এই পোস্টাল অপারেটর পদটি যদি আপনি নামটা শুনেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে অপারেটর শব্দটি রয়েছে, মানে সকল অপারেশনাল মূলক কাজ করতে হয় এখানে। যেমন আমাদের পোস্ট অফিসে আসলে আর্টিকেল বা চিঠি নিয়ে কাজ করা হয়। এই চিঠিগুলো যখন কোনো গ্রাহক নিয়ে আসে সেগুলো আপনাকে রিসিভ করতে হবে এবং ওনাকে কিছু সাজেস্ট করতে হবে কিভাবে কাজ করতে হয় এই বিষয়গুলো। মানি অর্ডার করা, ওয়েস্টার্ন মানি অর্ডার করা, অফিস ম্যানেজমেন্ট করা অর্থাৎ ব্যবস্থাপনা করণিক যাকে বলে। এছাড়াও রয়েছে অনলাইনের মাধ্যমে কোনো আর্টিকেল ট্র্যাক করা, পজ মেশিনের মাধ্যমে কোনো আর্টিকেল রিসিভ করা এবং কোনো আর্টিকেল গ্রাহকের কাছে পৌঁছায় দেওয়া এবং পজ মেশিনে তার একটা নোটিফিকেশন আপনাকে দিতে হবে। এই কাজগুলো মূলত পোস্টাল অপারেটর করে থাকে। এছাড়া আরো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেমন হচ্ছে সঞ্চয়পত্রের কাজ করা, বীমা করা এবং এমব্রি ট্যাক্স, পাসপোর্ট, ফ্রাঙ্কলিন মেশিন, এই যে কাজগুলো, এই কাজগুলো মূলত করা। অর্থাৎ হচ্ছে আপনি পোস্ট অফিসে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজই এই পোস্টাল অপারেটরকে করতে হয়। এখন কথা হচ্ছে এই পরীক্ষার প্রশ্ন কখন করা হয় বা কারা প্রশ্ন করে। আপনারা জানেন যে দুই হাজার একুশ সালের পূর্বে, এক্সাক্ট ডেটটা আমার মনে নাই, তো দুই হাজার একুশ বা বাইশ সালের পূর্বে যে নিয়োগগুলো হয়েছিল তাতে বলা হয়েছিল যে কোনো অধিদপ্তর, পরিদপ্তর বা মন্ত্রণালয় এদের নিজের পরীক্ষা নিজেরা কখনো নিতে পারবে না, এদের পরীক্ষা নেবে তৃতীয় একটি পক্ষ। অর্থাৎ যেমন ঢাকা ইউনিভার্সিটির আইবিএ সেকশন রয়েছে, ঢাকা ইউনিভার্সিটির সোশ্যাল সায়েন্স যে সেকশনটা রয়েছে এবং বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে এবং ডুয়েট রয়েছে। বাংলাদেশ ডাক বিভাগের প্রিভিয়াস যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো করা হয়েছিল ডুয়েট থেকে, অর্থাৎ ডুয়েটকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করার জন্য। বাট বর্তমান সময়ে দুই হাজার একুশ বা বাইশ সালের এর পরে একটি প্রজ্ঞাপন দেওয়া হয়। এই প্রজ্ঞাপনে বলা হয় মন্ত্রণালয় বা অধিদপ্তরের আওতায় যে সকল পরিদপ্তর অধিদপ্তর রয়েছে তাদের পরীক্ষা নিজ নিজ প্রতিষ্ঠানকে নিতে হবে, অর্থাৎ তৃতীয় কোনো প্রতিষ্ঠান নিতে পারবে না। তারপর থেকেই অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল বা তেইশ সাল থেকেই বাংলাদেশ ডাক বিভাগের এই নিয়োগ পরীক্ষাগুলো নেওয়া হয় বাংলাদেশ ডাক বিভাগের আওতায়, যারা এই নিয়োগ কমিটির মধ্যে থাকে। নিয়োগ কমিটিতে প্রায় পাঁচ থেকে ছয় জন লোক থাকে, অধিদপ্তরের লোক থাকে, সচিবালয়ের লোক থাকে, মন্ত্রণালয়ের লোক থাকে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের লোক থাকে। এই টোটাল পাঁচ থেকে ছয় জন লোক নিয়ে মূলত কমিটি গঠন করা হয়। এই কমিটির লোকজনই পরীক্ষার পূর্বরাত্রে প্রশ্নটি করে থাকে এবং পরীক্ষার পরের দিন অর্থাৎ প্রিন্ট দেওয়ার পরই আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করেন, অর্থাৎ আপনি গরম প্রশ্ন নিয়ে পরীক্ষা দিচ্ছেন। এখন আমরা দেখব এই পদের চাকরির ভবিষ্যৎ কি, অর্থাৎ এই পদে চাকরি করে আপনি আর কি কি সুবিধা পেতে পারেন। এর মধ্যে যতগুলো আপনি সুবিধা পাবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রমোশন সুবিধা। এই পদটিতে কিন্তু অনেক ক্যাটাগরিতে প্রমোশন রয়েছে। তো আমরা এই প্রমোশন সুবিধাটা দেখি। যদিও প্রমোশন সুবিধাটা থাকলেও বাস্তবিক পক্ষে এই পদ্ধতিটা স্লো। ধরুন আপনি এখানে পোস্টাল অপারেটর পদে জয়েন দিয়েছেন। পোস্টাল অপারেটর পদে থেকে আপনি একটা অপশন হচ্ছে ইন্সপেক্টর। ইন্সপেক্টর পদে আপনি পোস্টাল অপারেটর থেকে প্রমোশন পেতে পারেন এবং এই ইন্সপেক্টর পদ এর গ্রেডটা হচ্ছে বারোতম, বারোতম গ্রেড এটি ইন্সপেক্টর পদে। অর্থাৎ পোস্টাল অপারেটর হচ্ছে আপনার পনেরোতম গ্রেড, পনেরোতম গ্রেড থেকে সরাসরি ইন্সপেক্টর পদে আসতে পারেন। তবে অবশ্যই ডিপার্টমেন্টে পোস্ট থাকা সাপেক্ষে। যদি পোস্ট ফাঁকা না থাকে তাহলে কিন্তু আপনি এই ইন্সপেক্টর পদে আসতে পারবেন বা আসতে পারবেন না, এবং ডিপার্টমেন্টও কখনো ডিপার্টমেন্টাল পরীক্ষার আয়োজন করবে না। এরপরে আপনি এই পোস্ট থেকে বা এই অপারেটর পোস্ট থেকে আপনি কিন্তু আর একটা পোস্টে আসতে পারেন, সেটা হলো উপজেলা পোস্টমাস্টার। উপজেলা পোস্টমাস্টার, এই উপজেলা পোস্টমাস্টার এইটা হচ্ছে আমাদের তেরো গ্রেড। এই পোস্টটা হচ্ছে তেরো গ্রেড, তার মানে পনেরোতম গ্রেড থেকে আপনি তেরো গ্রেডেও আসতে পারেন। এখন ইন্সপেক্টরের পরের যে প্রমোশন সিস্টেমটা, এখান থেকে আপনি সুপার পর্যন্ত হতে পারেন, সুপার। এরপরে আপনি যদি আপনার চাকরির বয়স থাকে এবং পদ ফাঁকা থাকে, সেক্ষেত্রে আপনি এপিএমজি, এই এপিএমজি এটা হচ্ছে নবম গ্রেডের একটা চাকরি।
নবম গ্রেডের একটা চাকরি। এর পূর্ণরূপ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার জেনারেল, অর্থাৎ সহকারী পোস্টমাস্টার জেনারেল। আমাদের যখন বিসিএস পরীক্ষা হয়, বিসিএস পরীক্ষায় যারা পোস্টাল ক্যাডার উত্তীর্ণ হন তারা কিন্তু সরাসরি এই নবম গ্রেড এসে জয়েন দেন, অর্থাৎ এপিএমজি হিসেবে জয়েন দেন। এবং এই এপিএমজি থেকে আমাদের এই পোস্টাল অপারেটর যিনি রয়েছেন ডিপিএমজি পর্যন্ত ডিপিএমজি পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সম্ভাবনাটা zero point zero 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 one percent এ ধরনের, কারণ কোনো এক সময় একজন বা দুইজন হয়েছিল, এই ইয়েটা আমরা জানি, ভবিষ্যতে হবে কিনা এটা জানি না। এই তো এই ডিপিএমজি গ্রেডটা হচ্ছে ষষ্ঠ গ্রেড, ষষ্ঠ গ্রেড। এটা হচ্ছে একটা সিস্টেম, এভাবে আপনি আসতে পারেন। এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট থেকে আপনি জুনিয়র অ্যাকাউন্টেন্ট, পদের নাম হচ্ছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট, জুনিয়র অ্যাকাউন্টেন্ট এই পদেও আসতে পারেন। এটা হচ্ছে এগারোতম গ্রেড, এগারোতম গ্রেড এটা জুনিয়র অ্যাকাউন্টেন্ট। তার মানে এই পোস্টাল অপারেটর পদ থেকে আপনি জুনিয়র অ্যাকাউন্টেন্ট এই পদেও আসতে পারেন, তবে পদ থাকা পদ ফাঁকা থাকা সাপেক্ষে এবং ডিপার্টমেন্ট যদি আপনার পরীক্ষার আয়োজন করে দেন আপনি এই পদে পরীক্ষা দিয়ে আসতে পারেন। এবং এই পদে আপনি যে পরীক্ষাটি দেবেন এই পরীক্ষাটির নাম হচ্ছে P and T account service P O part one. এবং এইখানে আপনি পাঁচ থেকে সাত বছর চাকরি করবেন। চাকরি করার পরে আপনি জুনিয়র অ্যাকাউন্টেন্ট থেকে আপনি এখানে আসতে পারেন সিনিয়র অ্যাকাউন্টেন্ট, সিনিয়র অ্যাকাউন্টেন্টও আসতে পারেন। এবং জুনিয়র অ্যাকাউন্ট থেকে যখন আপনি সিনিয়র অ্যাকাউন্টেন্ট পদে আসবেন সেক্ষেত্রেও আপনার P and T account service P O part two এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হওয়ার পরে আপনি এই পর্যন্ত আসতে পারবেন। এই পদের পরে সিনিয়র অ্যাকাউন্টেন্ট পদের পরে আর আপনার প্রমোশন যাওয়ার কোনো সুযোগ নাই, মানে এই পর্যন্ত এই পদটি স্টপ হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে আপনাকে চাকরিতে রিটার্ন করতে হবে, রিটায়ার করতে হবে। আবার পোস্টাল অপারেটর পদ থেকে এখানে সর্বোচ্চ আপনি পরীক্ষার মাধ্যমে ডিপিএমজি পর্যন্ত আসতে পারেন। আর একটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে পোস্টাল অপারেটর পদ থেকে উপজেলা পোস্টমাস্টার আপনি হতে পারেন, ডিপার্টমেন্ট যদি পরীক্ষার আয়োজন করে সেক্ষেত্রে। এইখান থেকে পোস্টাল অপারেটর পদ থেকে আবার আর একটা অপশন হচ্ছে যে আপনি যদি এইখানে পোস্টাল অপারেটর পদে ধরুন আপনি এই প্রমোশনগুলো আপনি পেলেন না, তাহলে আপনার প্রমোশনের কি হবে? পরীক্ষাও টিকলেন না, বা ডিপার্টমেন্ট পরীক্ষার আয়োজন করলো না, বা পদও ফাঁকা হলো না, তখন আপনি কি করবেন? তখন হচ্ছে লাস্ট ধাপ হচ্ছে এটা, এইটাতে কিন্তু অবশ্যই আপনার প্রমোশন হবে। তবে পোস্টাল অপারেটর পদে যদি আপনি খুব ভালোভাবে, আপনার যদি ডিপার্টমেন্টের কোনো শাস্তি না থাকে, বিভাগে কোনো শাস্তি না থাকে, বা বিভাগে বিভাগে কোনো তিরস্কার না থাকে, তাহলে আপনি পোস্টাল অপারেটর থেকে দশ বছর, অ্যাটলিস্ট দশ বছর চাকরি করার পরে আপনি এলএসজি বা এটাকে বলা হয় lower grade, lower selection grade, L S G বা সুপারভাইজার, সুপারভাইজার পদে পদোন্নতি পেতে পারেন। এখানে কোনো পরীক্ষা লাগে না, জাস্ট মৌখিক ভাইভা দেওয়া হয়। এবং আমাদের যে যারা যে সার্কেলে রয়েছেন ওই সার্কেলের প্রধানগণ এই মৌখিক পরীক্ষাটা নিয়ে থাকেন। সিনিয়রিটির ভিত্তিতে এই পদোন্নতিটা দেওয়া হয়। এরপরে আপনি এই সুপার থেকে সরি সুপারভাইজার থেকে যদি আপনি পাঁচ বছর খুব ভালোভাবে চাকরি করেন, ডিপার্টমেন্টের কোনো প্রবলেম না থাকে আপনার সার্ভিস বুকে, সেক্ষেত্রে আপনি এইচএসজি এইচএসজি একটি পোস্ট রয়েছে, উপরেটা হচ্ছে লয়ার সিলেকশন গ্রেড, নিচেরটা হচ্ছে হায়ার সিলেকশন গ্রেড, এই পর্যন্ত আপনি আসতে পারেন। এবং এই এলএসজি পদ থেকে আপনার যারা পোস্টাল অপারেটর রয়েছেন তারা কিন্তু সহকারী পোস্টমাস্টার বা এপিএম এই পদটি নিতে পারেন যদি আপনি পোস্ট অফিসে থাকেন। যদি আপনি সর্টিং এ থাকেন তাহলে আপনি সুপারভাইজার হবেন। আর যখন আপনি এইচএসজি হবেন এলএসজি থেকে, তাহলে কিন্তু আপনি ডিপিএম হতে পারেন বা পোস্টমাস্টার হতে পারেন, অর্থাৎ বি গ্রেডের যে পোস্ট অফিসগুলো রয়েছে এই পোস্ট অফিসগুলো পোস্টমাস্টার পর্যন্ত হতে পারেন। যেমন গাইবান্ধা প্রধান ডাকঘর, এটা হচ্ছে বি গ্রেডের ডাকঘর, এবং আপনার নওগাঁ প্রধান ডাকঘর রয়েছে, তারপরে কুড়িগ্রাম প্রধান ডাকঘর রয়েছে, তারপর এ ধরনের যে ডাকঘরগুলো রয়েছে, অর্থাৎ বি গ্রেডের যে ডাকঘরগুলো রয়েছে, এই ডাকঘরের আপনি পোস্টমাস্টার পর্যন্ত হতে পারেন এইচএসজি পাওয়ার পরে। এখন এই যে আমরা যদি উপজেলা পোস্টমাস্টারে আসি, আচ্ছা এটা শেষ করে নেই, এইচএসজি পর্যন্ত আসলেন, এ পর্যন্ত মোটামুটি আপনার চাকরি শেষ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, এবং যদি খুব বেশি হয় তাহলে এর উপরে এইচএসজির উপরে অর্থাৎ এইচএসজি থেকে আপনি সুপার পর্যন্ত যেতে পারেন।
সুপার পর্যন্ত যেতে পারেন। এই সুপার পোস্টটি কিন্তু ইন্সপেক্টরের কত উপরের ধাপ, সুপার পোস্টটি ইন্সপেক্টরের উপরের ধাপ। তার মানে দেখুন, আপনি এই ক্যাটাগরিতে যদি আসেন আপনার কিন্তু ইন্সপেক্টর দিতে হচ্ছে, তারপরে সুপার আসতে হচ্ছে। বাট যদি আপনি এই সিস্টেমে আসেন, অফিসিয়াল সিস্টেমে, তাহলে কিন্তু কোনো কারণে আপনি এইচএসজি থেকে সুপার পোস্ট পর্যন্ত পেতে পারেন। এরপর আমরা আসি যদি উপজেলা পোস্টমাস্টার, যদি আপনি উপজেলা পোস্টমাস্টার হন, এইখান থেকে আপনি প্রমোশনের মাধ্যমে এলএইচজি নেবেন, এরপর আপনি এইচএসজি নেবেন, নিয়ে আবার পোস্ট অফিসের যে পদগুলো রয়েছে এই পদগুলোতে আপনি চাকরি করতে পারেন এই প্রমোশনের মাধ্যমে। এইটা ছিল মূলত এই পোস্টাল অপারেটরের ভবিষ্যৎ। অর্থাৎ আপনি পোস্টাল অপারেটরে জয়েন দিলে প্রমোশনের মাধ্যমে কোন কোন সুযোগ সুবিধাগুলো পেতে পারেন সে বিষয়টি। আশা করি পোস্টাল অপারেটর পদের বিষয়ে আরো কারো যদি কোনো কিউরিওসিটি থাকে, যে কোনো বিষয় হতে পারে, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যদি আপনারা কমেন্ট করেন, আমি ইজিলি এবং সঠিক অ্যান্সারই দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি বাংলাদেশ ডাক বিভাগের সঙ্গে যুক্ত আছি এবং এই পদের খুঁটিনাটি যে কোনো বিষয় আপনি জিজ্ঞেস করতে পারেন আমার এই ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।